কথা বলতে পারে না, ছবি এঁকেই মনের ভাব প্রকাশ করে মিতু। কোনো প্রাতিষ্ঠানিক প্রশিক্ষণ ছাড়াই ছবি আঁকে মেয়েটি। তার চিত্রকর্ম দেখে মুগ্ধ সবাই। অভাবী সংসারের ছোট্ট সন্তানকে যথাসাধ্য উৎসাহ দিয়ে যাচ্ছেন বাবা মা এবং প্রতিবেশীরা। বাক প্রতিবন্ধী এই শিশুর ভবিষ্যৎ যাতে অকালেই থমকে না যায় সেজন্য সহযোগিতার আশ্বাস দিয়েছেন পাবনার চাটমোহর উপজেলা নির্বাহী কর্মকর্তা।
জন্ম থেকেই বাক প্রতিবন্ধী পাবনার চাটমোহরের ধুলাউড়ি ঘোষপাড়া গ্রামের MituRani দাস। ধুলাউড়ি উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর এই ছাত্রী মুখে বলতে না পারলেও ছবি এঁকে প্রকাশ করে মনের ভাব। ছোটবেলা থেকেই মিতুর এই আঁকা আঁকির চর্চা এখন প্রশংসিত স্কুল ও এলাকায়। প্রায়ই বিভিন্ন ছবি আঁকার প্রতিযোগিতায় অংশ নেয় সে, জিতে নেয় পুরস্কারও। অভাবের সংসার হলেও মেয়ের এই প্রতিভার পরিচর্যায় কমতি রাখেননি কৃষক কুটিশ্বর দাস ও তার স্ত্রী সুমিত্রা রানী।
বঙ্গবন্ধুর ছবি artist করতে পারে, শেখ হাসিনার ছবি artist করতে পারে, তার কাছে কোনো অসাধ্য নাই, সবই পারে।
আমার মেয়েকে যেন সরকারের থেকে একটু সহযোগিতা করে, বুঝছেন? সহযোগিতা করলে আমার মেয়েটা অনেক এগিয়ে যেতে পারবে।
চার ভাই বোনের মধ্যে সবার ছোট মিতু। বিবাহিত বড় বোন রেপারানী দাসও বাক প্রতিবন্ধী। তবে মিতুর এই অসাধারণ প্রতিভা দেখে অবাক সবাই।
ছবি আঁকার কিছু যে নিয়ম কানুন আছে এইটুকুন যদি ওর ভিতরে দিয়ে দেয়া যায় এবং ওকে যদি একটা ওই যে প্রাতিষ্ঠানিক শিক্ষাগত যোগ্যতায় একটা সার্টিফিকেটের মাধ্যমে যদি ওকে তৈরি করা যায়, তাহলে ওর জন্য অনেক ভালো কিছু অবশ্যই অবস্থান করবে।
মিতুর প্রতিভার কথা লোকমুখে জানতে পারেন স্থানীয় উপজেলা নির্বাহী কর্মকর্তা। ছবি আঁকায় তাকে প্রাতিষ্ঠানিক প্রশিক্ষণের পাশাপাশি লেখাপড়াতেও সহায়তার আশ্বাস দেন তিনি।
চাটমোহর শিল্পকলা একাডেমিতে তাকে তার প্রতিভা দেখে আমরা হয়তো একটা পরীক্ষা বা এরকম একটা সিস্টেম নিয়ে পার্ট টাইম টিচার হিসেবে তাকে ইয়ে করতে পারি কি না, এই বিষয়ে আমরা নীতিগত সিদ্ধান্ত নেব এবং তার পড়াশোনার পরবর্তী যে ব্যয়ভার আছে সেগুলো আমরা প্রশাসনের পক্ষ থেকে বেয়ার করব।
স্থানীয়রা বলছেন, যথাযথ প্রশিক্ষণ ও পরিচর্যা পেলে নিজের আঁকা ছবির মাধ্যমে জীবনের প্রতিবন্ধকতা জয় করতে পারবে Mitu. Independent news desk.